আমরা আজকের বিষয়টা বলবো তো, সংগ্রামী শিক্ষক সমাজ, দেশবাসী যারা আজকের এই ভিডিও দেখছেন, সবাইকে সাধুবাদ, ধন্যবাদ। প্রেস ক্লাবের এই উত্তাল তরঙ্গ থেকে আমরা বেসরকারি শিক্ষক, 5.5 লক্ষ শিক্ষক, তার মধ্যে বেশ কিছু শিক্ষক আজকে আমরা 21 দিন ধরে এইখানে অবস্থান করছি। গত 2 দিন ধরে রোজা রেখে আমরা এখানে অবস্থান করছি। আমরা নিয়ত করে ফেলেছি ফাইনাল রোজার জন্য, যেমন আল্লাহকে হাজির নাজির জেনে আমরা যেমন নিয়ত করে ফেলেছি, সাথে সাথে আমরা নিয়ত করে ফেলেছি জাতীয়করণ যদি বাস্তবায়ন করা না হয়, আমাদের মেডিকেল ভাতা যদি দেওয়া না হয়, উৎসব ভাতা যদি দেওয়া না হয়, তাহলে রোজার সাথে সাথে আমরা সাথে আরেক নিয়ত করে ফেলেছি, পুরো এক মাস এইখানে রোজা পালন করব এবং রোজা পালন করে তারপরে আমরা প্রধান উপদেষ্টার দপ্তর যমুনার সামনে আমরা ঈদের নামাজ আদায় করে তারপরে আমরা ঘরে ফিরবো। অন্যথায় আমরা কেউ খালি হাতে ঘরে ফিরে যাব না। কারণ আমরা এই আজকের যে সরকার, এই সরকার গঠনে আমাদের ছাত্রদের এই আন্দোলনে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। বহু ছাত্রের লাশ আমি নিজের কাঁধে তুলে নিয়েছি, আমি লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমি 2024-এর একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাই, এই সামান্য দাবি, এই দাবি শুধু এই শিক্ষকের দাবি নয়, আমার পেটে খিদা, সেই জন্য আমি শুধু রাস্তায় নেমেছি, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা। আমি রাস্তায় নেমেছি ইজ্জতের জন্য। আমার ক্লাসে এবং যারা শিক্ষকতা করেন, ক্লাসে যে ছাত্রদের জিজ্ঞেস করবেন, একটা ছাত্র বলে না যে আমি শিক্ষক হব, একটা ছাত্র বলে না যে আমি শিক্ষক হব, ভালো মানের শিক্ষক হব। আজকে তারা বলে, আজকে ছাত্ররা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সবকিছু হয়, শুধু শিক্ষক হয় না। কেন হয় না? কারণ জানে শিক্ষকদের কোনো মর্যাদা নাই, শিক্ষকরা নিগৃহীত, শিক্ষকরা নির্যাতিত, তারা পরিবার চালাতে পারে না, তারা আজকে সব জায়গায় হেনস্থার শিকার। আজকে সেই ইজ্জত, সেই অস্তিত্ব পুনরুদ্ধারের জন্য, যেহেতু আমি একজন এই নতুন মুক্তিযোদ্ধা, 24-এর একজন মুক্তিযোদ্ধা, আমি বলতে চাই আমার এই যোদ্ধাদেরকে, যাদেরকে নিয়ে যুদ্ধ করেছি, দরকার হলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বস্তরের শিক্ষকদের নিয়ে, আমার ছাত্রদের নিয়ে আবার আমি যুদ্ধে নামবো এবং জাতীয়করণ আদায় করব। 18 কোটি মানুষের এই অধিকার আমরা মুক্ত করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। এই আশাবাদ আমি ব্যক্ত করছি সবার কাছে।